তো হ্যালো গাইস, নমস্কার, welcome back to my YouTube channel. তো সবাই জানো যে মহাকুম্ভ শুরু হয়েছে, তো এটা 144 বছর পর, তো আবার নেক্সট 144 বছর পর, অতদিন তো আর বাঁচবো না, তো আর এই সুযোগটা ছাড়লাম না, তো চলে গেলাম মহাকুম্ভে। তো ওখানে গিয়ে কি কি করলাম সব এই ব্লগটায় দেখতে পারবেন। কোথায় থাকি, কোথায় কি কি করি, মেলাতে কীরকম ভিড় ছিল, আর আমরা কোথায় গিয়ে স্নানটা করলাম। তো ওখানে গভর্নমেন্ট থেকে কিছু ডিস্ট্রিবিউট করতেছিল, ওখানে 1 করোড় টাকার যে দোকানটা ওইটাও ছিল। আর এখানে এসে অনেক রকম সাধুগুলোর দর্শন পেলাম, ইসকনের এখান থেকে কীর্তন করতেছিল, আর এদিকে নাগা সাধুরাও কী করতেছিল, সব এভরিথিং এই ব্লগটায় দেখতে পারবেন। তো ব্লগটা মজাদার হতে যাচ্ছে, তো বেশি কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করছি।
নমস্কার, welcome back to my YouTube channel. তো এখন আমরা যাচ্ছি প্রয়াগরাজ। তো আমাদের এখন ঘড়িতে বাজে তোমার 5:45। তো আমাদের ট্রেন 6:45টায়। তো এখন ফকিরগ্রাম থেকে উঠবো। তো দেখতে থাকেন, ব্লগটা মজাদার হতে যাচ্ছে। তো চলেন যাওয়া যাক।
তো সবাইকে বাই বলে মহাদেবের নাম নিয়ে রওনা হয়ে গেলাম মহাকুম্ভের উদ্দেশ্যে।
চলে আসলাম ফকিরগ্রাম স্টেশন। তো ট্রেনও চলে আসলো, তো এখন আমরা ট্রেনে উঠবো।
তো উঠে পড়লাম ট্রেনে। তো ট্রেনে এসে নিজে নিজের সিট নিয়ে বসে পড়লাম। তো এদিকে একটা সুন্দর একটা মিরর ছিল, তো ওদিক থেকে আমি অল্প চুল টুল ঠিক করতেছিলাম। তো এদিকে মা বসে পড়েছে। তো মামিরা ততক্ষণ ছিল অন্য ডাব্বায়, তো মামিদের সাথে দেখা করতে চলে আসলাম। আর আমরা টোটাল 7 জন মিলে যাচ্ছিলাম, সবাই মিলে অল্প সেলফি উঠে নিলাম এখানে। তো দেখতে দেখতে রাত্রে হয়ে গেছিলো, আর আমরা আমাদের ডিনারটা করে নিলাম। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। আর দেখতে দেখতে সকাল হয়ে গেলো। আর আমি এই জানলা সাইডের সিটে বসে বসে এই ভিউগুলো দেখতেছিলাম, তো দেখতে খুবই সুন্দর লাগতেছিল আমার। তারপর এই ব্রেকফাস্টটা, এই স্যুপটা দিয়ে আমি শুরু করছি। মা ওরা উপরে বসে বসে পিঠা টিঠা খাচ্ছিলো, যেগুলো আমরা ঘরের থেকে নিয়ে এসেছিলাম। আর এখানে প্রিয়াংশুকে দেখো ভাই যেটা রিয়াকশান দিচ্ছিল, আমি তো দেখে পুরো ভয় পেয়ে গিয়েছিলাম। তো দেখতে দেখতে আমরা বিহারেও ঢুকে পড়লাম, আর বেশি কোনো ওয়েট নেই। তো বিহারে একটা স্টেশনে নামলাম, তো ওখানে গিয়ে দেখি দেশি কুরকুরি, তো ওইটা একটা ট্রাই করে দেখলাম, তো খেতে ভালোই ছিল। তারপর দুপুরে লাঞ্চটা করে নিলাম। তো খাওয়া দাওয়া করে সিটে বসে বললাম, আর প্রিয়াংশুকে বললাম যে একটা গান গা। তো ওই একটা দেখি সেই কষ্ট আর মনে আর কি কষ্টের একটা গান গাচ্ছিল। ট্রেনে বসে থাকতে থাকতে পুরো বোরিং লাগতেছিল, 24 ঘন্টার রাস্তা ভাই সাব। আর এই ট্রেনটাকে দেখো, মহাকুম্ভের জন্য পুরো ট্রেনটাকে স্টিকার দিয়ে ডেকোরেশন করেছিল। তো দেখতে দেখতে প্রায় পৌঁছে গেলাম প্রয়াগরাজ, আর কিছুক্ষণের অপেক্ষা। তো আমরা ব্যাগ ট্যাগ রেডি করে দাঁড়িয়ে আছি নামার জন্য। তো দেখতে দেখতে ফাইনালি পৌঁছে গেলাম প্রয়াগরাজ। ফাইনালি পৌঁছে গেলাম প্রয়াগরাজ। তো ওখানে গিয়ে দেখি ভালোই ভিড় ছিল স্টেশনে। তো ওটার জন্য এই নিউজ রিপোর্টার নিউজ রিপোর্ট করতেছিল। স্টেশনের প্ল্যাটফর্মের বাইরে ঠিক এদিকে মহাকুম্ভের জন্য প্রোগ্রাম চলতেছিল ড্যান্সের, আর এই প্রয়াগরাজ জাংশন। তো ধীরে ধীরে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে স্টেশন থেকে বাড়াচ্ছিলাম। তো আমরা আগের থেকে অনলাইনে রুম বুক করেছিলাম, তো ওখান থেকে পিক করার জন্য আমাদের জন্য গাড়ি পাঠাবে, তো ওটার জন্য ওয়েট করতেছিলাম। তো ওখান থেকে গাড়ি পাঠিয়েছিল, তো ওইটা উঠে আমরা রওনা হয়ে গেলাম। যেতে যেতে দেখতেছিলাম যে লাইটের পোস্টগুলো খুব সুন্দর করে সাজানো। তো আমরা চারো সাইডগুলো একদম ভালোভাবে দেখতেছিলাম। তো দেখতে দেখতে আমরা আমাদের হোটেল রুমে পৌঁছে গেলাম। আর ওখানে ওই ছাদের থেকেই কুম্ভের ওখানে বোম ফোটানোগুলো দেখা যাচ্ছিলো। আর ওখানে গিয়ে দেখি ভাই এত লাইট পলিউশন, মনে হচ্ছিলো কি এখন আর সকাল হবে। তারপর বেরিয়ে পড়লাম ঘুরতে। তো এই ঘাটের এই সাইড দিয়ে আমরা ঘুরতেছিলাম।
এদিকে ব্রিজগুলোকে খুব সুন্দর করে সাজিয়েছিল। তো আমরা বোট পয়েন্টের সামনে ঘাটে চলে গেছিলাম। তো ওখানে গিয়ে দেখি এই টেন্ট হাউসগুলো, তো এই টেন্ট হাউসগুলো ঘুরে দেখলাম। আর এই টেন্টের রেন্টগুলো হলো per person per day 6000। তো ঘুরে এসে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখতে দেখতে সকাল হয়ে গেল। আর এদিকে পুরো কুয়াশা পড়েছিল সেদিন।
তো এখন আমরা যাচ্ছি এই কিসে স্নান করতে, এই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই যে সবাই এক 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 করে যাচ্ছি।
তো সবাই আমরা হেঁটে হেঁটে ঘাটের দিকে যাচ্ছি, যেখান থেকে আমরা বোটে উঠে সাঙ্গামে স্নান করতে যাব। আর এখানে সব চার কামগুলো হয়। ওখান থেকে ড্রাম নিয়ে নিলাম জল ভরার জন্য।
তো আমরা সাঙ্গামকে সামনে এসে পড়ছি।
তো চলে আসলাম ঘাটের কাছে। তো এটাকে কালীঘাট বলে সবাই, তো এটা হলো কালীঘাট। আর সেদিন ঘাটটাকে খুব সুন্দর করে সাজিয়েছিল, কেন কি ওই জায়গাটায় সেদিন ইয়োগি আসবে, রাত্রের লেজার শোটা হবে এখানে। তো আমরা ঘাটে এসে বোটটা ঠিক করতেছিলাম। তো বোটটা ঠিক হয়ে গেল। তো বোটটা ঠিক হওয়ার পর আমরা রওনা হয়ে গেলাম মহাদেবের নাম নিয়ে, হর হর মহাদেব। তো এখানে আমরা মহাদেব আর গঙ্গা মায়ের নামে ধ্বনি দিচ্ছিলাম। তো ধীরে ধীরে আমাদের বোট চলা শুরু হয়ে গেল। তো আমরা যাচ্ছি এখন সাঙ্গাম, যেখানে তিনটা নদীর একসাথে মিলন হয়েছে, গঙ্গা, যমুনা আর সরস্বতী। আর সত্যি বলতে কি নদীটা পুরো ক্লিন ছিল। তো আমরা বোটে বসে হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম, তো খুবই ভালো লাগতেছিল। তো কালকে রাত্রে যে ব্রিজটা দেখেছিলাম, তো ওই ব্রিজটায় ধীরে ধীরে আমরা ওই ব্রিজটা পার করে যাচ্ছি। তো হঠাৎ পুলিশ চলে আসলো। তো চলে এসে মাইকিং করে বলছে সবাইকে লাইফ জ্যাকেটটা লাগাতে। তো লাইফ জ্যাকেটটা লাগালে আমাদেরই ভালো। তো এদিকে মাসি নৌকাতে বসে বসে গান গাচ্ছিল। তো আমরা ধীরে ধীরে এই সাঙ্গামের দিকে আগে বাড়ছিলাম। তো যেতে যেতে এটা দেখলাম, এটা হলো ওল্ড বন্দারগাঁও, যেটা হলো আকবরের জামানায়, মানে আকবর এটা ইউজ করতো। তো এটা নৌকা লাটা বললো। তো এদিকে আগে ডিজাইন টিজাইন ছিল, তো ডিজাইনগুলো এখনও অল্প অল্প বোঝা যাচ্ছে। তো এটাও একটা আকবরের কিলা ছিল। তো এখানে অনেকগুলো হোয়াইট কালার পাখি ছিল। তো এই পাখিগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো খুব সুন্দর করে উড়ে উড়ে যাচ্ছে। তো এই পাখিগুলো এই ভুজিয়া টাইপ একটা বস্তু খায়। তো এই ভুজিয়াগুলো দিলেই ওরা উড়ে উড়ে এসে, মানে এই পাখিটা পুরো একদম নদীতে ভরা এই পাখিগুলো দিয়ে। তো আমি নৌকা থেকে নদীর জল ধরতেছিলাম, তো জলগুলো পুরো ফ্রেশ ছিল। তো এটা হলো সাঙ্গাম। তো এখানে আমরা এই কাছে পৌঁছে গেছি। তো এখানে এখন আমরা নেমে স্নানটা করব। আর এখান থেকে এই মেলার পুরো ভিড়টা বোঝা যায়, ভাই সাব এত মানুষ এখান থেকে, ভাই যেদিকে তাকাও ওদিকে মানুষ, পুরো পিঁপড়ার মতো মানুষ, মানে একদম পুরো একদম এইগুলো সব মানুষ ভাই, মানে কি বলবো ভাই, দেখেই ভয় লেগে যায়। তো যেহেতু আমরা নৌকা দিয়ে শর্টকাট দিয়ে সাঙ্গামে স্নান করতে যাচ্ছি, যদি আমরা এই মেলার ভিতর দিক দিয়ে আসতাম ভাই, এই পুরো ভিড়টার ভিতর দিক দিয়ে আসতে হতো। আর এদিকে এই চারো সাইডে খালি নৌকো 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 দিয়ে পুরো ভর্তি এই জায়গাটা। এটাকে বলে সে মেন ভিড়। এখানে তো মিনিমাম 50-60 লাখ মানুষ হয়েই যাবে আরামসে। তো হঠাৎ একটা নৌকা এসে আমাদের নৌকাকে টাক্কর মেরে দিয়েছিল। তো আমাদের নৌকাটা পুরো হেলে গিয়েছিলো। তো আমাদের তো পুরো ভয় লেগে গিয়েছিলো। আর ওদের জন্য তো এই ধাক্কা ধুক্কাগুলো তো কমন ব্যাপার, কিন্তু আমাদের তো পুরো ভয় টয় লেগে যায়। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মেন সাঙ্গামে। তো এখানেই তিনটা নদীর সঙ্গম হয়েছে, গঙ্গা, যমুনা আর সরস্বতী। আর এখানে বেশিরভাগ মানুষ আস্তিগুলো ভাসাতে আসে। তো এই পাশের নৌকার থেকেও আস্তি ভাসাতে এসেছিলো এখানে। আর এখানে দেখো ভাই নদী ক্লিন করার জন্য নৌকা টাইপ মেশিন। আর এখানে দেখো নদী ক্লিন করার জন্য মেশিনের নৌকা নিয়ে চলে এসেছে। এটা তো আমি ফার্স্ট টাইম দেখলাম। ধীরে ধীরে আমরা এই পাড়ের দিকে যাচ্ছি, যেখানে আমরা এই বোটটা রেখে আমরা এই স্নান করতে নামবো সঙ্গমে। তো এখানে বোট লাগাতেও লাইন লাগতে হয়, একটা বোট বার হয় তো একটা বোট ঢোকায়, এরকম টাইপ নিয়ম। তো আমাদের নৌকালাটা অনেক কষ্টে ধাক্কে ধাক্কে এই লাইনে ঢোকাচ্ছিল।
তো নৌকাটা ঢোকাতে অনেক ধাক্কাধাক্কি হচ্ছিল, তো ওই ধাক্কাতে এই নৌকাটা পুরো কাঁপতেছিল। তো ওই ভয়ে প্রিয়াংশু অল্প কেঁদে দিয়েছিল। তো ফাইনালে আমাদের বোটটা লেগে গেল পাড়ে। তো ফাইনালে চলে আসলাম সাঙ্গামে। আর এটা হলো মেন জায়গা যেখানে তিনটা নদীর মিলন হয়েছে। আর এদিকে চারো সাইডে মানুষ স্নান করতেছিল, এই সাইডেও পুরো ভিড় মানুষের, এই সাইডেও যেই সাইডে দেখো ওই সাইডে মানুষ সবাই স্নান করতেছিল। তো এক এক করে সবাই নামতেছিল। তো প্রথমে মা আর মামি চলে গেল কুম্ভে স্নান করতে। তো মা ওদের স্নান হয়ে গেল। তো স্নান করে এসে ওরা ফটো উঠলো। তারপর আমিও নেমে পড়লাম এই কুম্ভে স্নান করতে। ওটা সবাই মিলে ফটো উঠলাম। তো এখন ফাইনালে যাচ্ছি এই কুম্ভে স্নান করতে মহাদেবের নাম নিয়ে, হর হর মহাদেব। তো মহাদেবের নাম নিয়ে তিনটা ডুব দিচ্ছিলাম। তো বাবাকে বলেছিলাম যে আমার হাতটা ধরে রাখো, কেন কি জলের পুরো কারেন্ট ছিল, তো পুরো অল্প ভয় ভয় লাগতেছিল। তো ডুব দিয়ে দিলাম। তো স্নান করার পর এক্সট্রা একটা এনার্জি পাচ্ছিলাম, জোশ পাচ্ছিলাম, তো মনটা পুরো খুশি খুশি লাগতেছিল। তো জানি না তোমরা বিশ্বাস করবে কি। তারপর মা বাবা আবার স্নান করলো আর মহাদেবের নামে ধ্বনি দিচ্ছিল। তো এক এক করে সবাই এদিকে স্নান করতেছিল। তো কুম্ভেতে যে স্নানটা করতে পারলাম, আমার জীবনটা ধন্য হয়ে গেল।
তারপরে এই সাঙ্গামে জল নিতে নেমে পড়লাম।
আর জলের এই স্পিডের জন্য হাঁটা যাচ্ছিল। তো আমি ধীরে ধীরে ড্রামগুলোতে জল ভরছিলাম। তো আমার জল ভরা হয়ে গেল। ধীরে ধীরে এখানে ভিড় আরও বাড়তেছিল। তো স্নান টান করে আমরা ড্রেস চেঞ্জ করে উঠে পড়লাম বোর্ডে রওনা হওয়ার জন্য। ঢোকানোর সময় যেরকম প্রবলেম হচ্ছিলো, বার করানোর সময়ও পুরো প্রবলেম হচ্ছিলো, পুরো ধাক্কাধাক্কি করে বার করানো হলো ফাইনালি। তো আমরা আবার রওনা হয়ে গেলাম ঘাটের দিকে।
তো এখন আমরা এই রওনা হচ্ছি আবার। এদিকে লাইফ জ্যাকেটটা পরে নিয়েছি।
তো নদীটা নোংরা হতে না হতেই পরিষ্কার করতেছিল। তো আমাদের ভিজা কাপড়গুলো এই নৌকাতে মেলে দিয়েছিলাম শুকানোর জন্য। যত সময় হতেছিল আরও ভিড়টা বাড়তেছিল, ভিড়টা ধীরে ধীরে বহুতই বাড়তেছিল। তো যাওয়ার পথে আমি এই ভুজিয়াগুলো কিনেছিলাম। তো এই ভুজিয়াগুলো এই নদীতে দিচ্ছিলাম, এই পাখিগুলো সব উড়ে উড়ে আসতেছিল। তো দেখতে খুবই সুন্দর লাগতেছিল।
তো আমি অল্প প্ল্যান করে আমাদের অল্প আগে ঢেলে দিলাম। তো এই পাখিগুলো ঠিক আমাদের কাছে এসে ওরা এই ভুজিয়াগুলো খাচ্ছিল। তো এই হাতের থেকে কেউ কেউ খাওয়ায়, কিন্তু আমার এই ভয় পাচ্ছিল, তাই আমি এই হাতের থেকে খাওয়াইনি। আর এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছিলো, মানে এতগুলো পাখি একসাথে উড়ে উড়ে যাচ্ছিলো না, মানে আমার দেখতে মানে খুবই সুন্দর লাগতেছিল, মানে কি বলবো বলে প্রকাশ করা যাবে না। আর এখান থেকে দেখো ভাই পুরো নদীতে ভর্তি, মানে এটা রাজহাঁস না কি আমি জানি না। আমি নৌকাতে বসে কয়টা ফটো উঠলাম। তো আমাদের পুরো খিদে লেগে গেছিলো, তো ঘরের থেকে কতগুলো খাবার এনেছিলাম ওইগুলো খাচ্ছিলাম।
তো মেলার এখান থেকে কেউ কেউ প্যারা রাইডিং করছিল। আর এদিকে একটা মানুষ এই বোর্ডের জন্য এই ডিভাইডার বানিয়ে দিয়েছিল। তো মানুষটা ওই উপর দিয়ে হেঁটে এই বোর্ডটা টেনে নিয়ে যাচ্ছিল। তো এখানে সব নৌকাগুলো একসাথে যেতেছিল, তো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর এরকম লাগতেছিল যে নৌকা কোনো কম্পিটিশনে আছি। আর এদিক থেকে সব পুরো ভিউটা দেখাচ্ছিলাম। তো এদিক দিয়ে সবাই নৌকা দিয়ে যাচ্ছিল, পুরো চারো সাইডে নৌকাই নৌকা, নৌকা দিয়ে পুরো ভিড়। আবার চলে আসলাম ওই ব্রিজটার কাছে। তো ব্রিজ পার করে পৌঁছে গেলাম আমরা ঘাটে।
আমরা এখন ফাইনালি ঘাটে চলে আসলাম। তো এখন এদিকে যাচ্ছি।
তো রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে কুম্ভ মেলার জন্য বার।
তো আমরা এখন এই রেডি হয়ে বেরিয়ে পড়লাম হনুমান মন্দির দর্শনে। তো এই যাচ্ছি, এদিকে প্রচুর ভিড়, পুরো প্রচুর জামজুম লেগে আছে। এদিকে উপর দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে।
তো জায়গায় জায়গায় রাস্তাগুলো ব্লক করে দিচ্ছিল যোগী আসার জন্য। তো ধীরে ধীরে আমরা সব বস্তুগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তো এই সাইডের মধ্যে পোস্টার, এই প্রয়াগরাজে কী কী আছে, আর সাইডের ওয়ালগুলো খুব সুন্দর করে সাজানো। তারপরে এই একটা পাপড় চাট ফার্স্ট টাইম ট্রাই করলাম, খেতে ভালোই ছিল। তো এই পাপড় চাট খেয়ে আবার রওনা হয়ে গেলাম বাড়ে হনুমান দর্শন করতে। আর এখানে লাইটের পোস্টগুলো দেখো। তো যেতে যেতে আমরা একটা ঢুকে পড়লাম ট্রেড এক্সপোতে। তো এখানে অল্প ঘুরে দেখলাম। আর এখানে যোগী সরকার সবার জন্য মুফত ক্যালেন্ডার আর একটা করে বুক দিচ্ছিল সবাইকে। তো এটা আমরা নিয়ে নিলাম। আর ওটা হলো মহাকুম্ভের নিশানি, তাই আমরা নিয়েছিলাম। জায়গায় জায়গায় মেলার জন্য বহুত কিছু বানিয়ে রেখেছিল। আর এখানে সিঙ্গার ড্যান্সারগুলো আছে, এক এক দিন আসবে এখানে প্রোগ্রামে ড্যান্স ট্যান্স করতে। ধীরে ধীরে আমরা হনুমান মন্দিরের দিকে রওনা হচ্ছিলাম। আর হনুমান মন্দিরটা আমাদের রুমের থেকে 3-4 কিলোমিটার হবে। আর এখানে ভাই সব রকম ব্র্যান্ডের স্টল দিয়েছিল, ভাই ডমিনোস পিৎজা অবধি দোকান দিয়েছিল এখানে। তো আমরা চারো সাইডটা ঘুরে ঘুরে দেখে দেখে যাচ্ছি। তারপর এখানে আরও একটা বুক ডিস্ট্রিবিউট করতেছিল আদানের থেকে, এটা ভারতীয় রিজার্ভ ব্যাংকের থেকেও এসেছিল। ভাই কি কি যে এসেছে এখানে। তো যাওয়ার রাস্তাতে অতটা ভিড় ছিল না। সুইগি ইনস্টামার্টও ভাই কি কি ব্র্যান্ড আসেনি এই মেলাতে। তো এটা দেখতে দেখতে হঠাৎ দেখি অঘোরী বাবা পুরো পোস্ট মেরে কার সাথে বা ফোনে কথা বলছে, সাইড দিয়ে পুলিশ ঘোড়াতে চেপে যাচ্ছিল। আর এটা হলো ওই সেই মহারাজা কচুরি, যেটার রেন্ট 1 করোড় টাকা, ভাই সাব। আর এখানেও প্রচুর ভিড় এই দোকানটার সামনে, বাপ রে বাপ। আর এই বিল্ডিংটাকে দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, রাম আর লক্ষ্মণ ঘাড়ে হনুমান। ফাইনালি পৌঁছে গেলাম হনুমান মন্দিরের কাছে, আর মাত্র 200 মিটার। এই বড় হনুমান মন্দিরটা এই মেলার কাছেই। আর এখান থেকে পুরো ভিড়টা দেখা যাচ্ছিল। তো হনুমান মন্দিরের দিকে যেতে প্রথমে এই মন্দিরটা দেখলাম, এটা হলো আদি শঙ্করাচার্য মন্দির, পুরো সাউথের মন্দিরের মতন বানিয়েছে। আর এখানে ইসকনের কতগুলো মেয়ে গান গাচ্ছিল হরে কৃষ্ণা, তো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। মানুষগুলো পুরো ভিড় করে সবাই সাথে সাথে কীর্তন করতেছিল। তো চলে এসেছে মন্দিরের কাছে, তো এসেই লাইনে দাঁড়িয়ে পড়েছি। কপালে সবাই জয় শ্রীরাম লেখা তিলক লাগাচ্ছিল, তো আমিও কপালে লাগাই নিলাম। আর ভাই মন্দিরের লাইনটা পুরো ভিড় পিছন দিকে দেখা, আর এখান থেকে মেলার পুরো ভিড়টা দেখা যাচ্ছে। ভাই এত মানুষ দাঁড়িয়ে আছে, আর এখানে লাইনটা দেখো ভাই, 1 লাখ মানুষ মনে হয় এখানেই আছে, মানে পুরো এত ভিড় এখানে, পুরো আমার ফোনেই দেখা যাচ্ছে প্রায় 1 লাখ মানুষ এখানেই আছে। আর আমাদের লাইনটা কোথায় শুরু হয়েছে কোথায় শেষ কিছুই বুঝতে পারছি না। তো এখানেও চলে আসলো নিউজ রিপোর্টার, তো এখানে এসে রিপোর্ট করছে। তো আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম যে লাইভ টেলিকাস্ট কীভাবে করে। লাইভ টেলিকাস্টের মেশিনটা ক্যামেরাম্যানটা পিঠে লাগিয়ে রেখেছে। তো ওদিক দিয়ে কতগুলো সাধু যাচ্ছিলো আর সবাইকে আশীর্বাদ দিচ্ছিল, তো আমি ওই আশীর্বাদ নিয়ে নিলাম। ধীরে ধীরে আমরা লাইন দিয়ে আগে বাড়ছিলাম। আর এখানে এই সাইডে এই ছেলেটাকে দেখো ভাই কত বড় ঝান্ডা নিয়ে এসেছে। তো ফাইনালি আমরা এই হনুমান মন্দিরের গেটের সামনে পৌঁছালাম। এত লাইনে দাঁড়ালাম, তারপর এদিকে আবার ঘুরে ঘুরে ঢুকতে হয়। এদিকে বাইরে ঘুরে ঘুরে ঢুকলাম, আবার ভিতরেও ঘুরে ঘুরে ঢুকতে হবে। আর এদিকে বাবা এই রাম নামে ধ্বনি দিচ্ছিল। এই হনুমান মন্দিরটা আকবরের কিলার কাছেই। আর এখানে দেখো এতগুলো টিয়া পাখি একসাথে। মন্দিরের ভিতরে হনুমান ঠাকুর কি সুন্দর করে কার্টুন আর্ট। দেখতে দেখতে ফাইনালি পৌঁছে গেলাম মেইন মন্দিরের কাছে। কতজন এদিকে ঝান্ডা উড়াচ্ছিল। তো ফাইনালি আমরা ঢুকে পড়লাম মেইন মন্দিরের ভিতরে। আর এটা হলো এই বারা হনুমান। সবাই কমেন্টে বলবেন জয় শ্রীরাম।
তো এদিকে পুরো ধাক্কাধাক্কি হচ্ছিলো। তো আমরা এই দর্শন করে বেরিয়ে পড়লাম মন্দির থেকে। তো এই বট গাছটারও দর্শন করতে হয়, তো আমরা মন্দির থেকে বেরিয়ে বট গাছটা দর্শন করে নিলাম। আমাদের এই 3-4 ঘন্টা লাইনে লাগার পর এই ফাইনালে দর্শন হলো। কোন এই বিকালে লাইনে লেগেছিলাম, এই সন্ধ্যায় বার হলাম। যত রাত্রে হতেছিল আরও ভিড় বাড়তেছিল এই মেলাতে। ভাই সাব এত ভিড়, মানে পাও আগানো যাচ্ছিল না, প্রচুর ভিড় হতেছিল। আর এখানে দেখে সব নিউজ চ্যানেলের গাড়িগুলো একসাথে। তো এই আদি শঙ্করাচার্য মন্দিরে তখন লাইটটা জ্বলেছিল আর দেখতে খুব অপূর্ব লাগতেছিল মন্দিরটা। তো আমি ওইখানে কয়টা ফটো শটো উঠে নিলাম। আর ভাই মেলাতে এত লাইট চলে এসে মানে বলার মতন না, মানে পুরো সব জায়গা এমনি। তো আমাদের অল্প খিদা লেগে গিয়েছিলো, তো অল্প কিছু খাওয়া দাওয়া করলাম। আর মেলাটা বহুতই বড় ছিল আর এটা একদিনে ঘুরে শেষ করা সম্ভবই না। তো আমরা যতই আগাচ্ছিলাম আরও মেলার ভিতর দিকে ঢুকে যাচ্ছিলাম। এদিকে দেখি সাধুগুলো নিজের কতগুলো কুঠুরি বানিয়ে রেখেছে। এদিকে একটা সাধুকে দেখলাম এখানে যজ্ঞ করতেছিল, আর উনাকে যেই দর্শন করতে যাচ্ছিল সবাইকে ডেকে ডেকে ভিতরে রাখতেছিল। তো এই বাবাও সামনে গিয়েছে, বাবাকেও ডাকতেছিল যে ভিতরে আসো, কেউ ভয়ে ভিতরে যাচ্ছিল না। তো আমরা যত ভিতরে যাচ্ছিলাম অত সাধু সন্ন্যাসী দেখতেছিলাম। তো এখানে মানে সব জায়গায় ফটো ভিডিও করা অ্যালাউ নেই, আর সব জায়গায় মানে পুলিশ গার্ড টার্ড দেওয়া। তো যতটুকু ক্লিপ নিতে পেরেছি চুপচাপ করে তোমাদেরকে দেখালাম। এখানেও একটা যজ্ঞ হতেছিল, এই যজ্ঞটা করতেছিল এই সাধু বাবাটা, যেই সাধু বাবাটা আছে এই পোস্টার। আমরা প্রায় 10-12 কিলোমিটার হেঁটে হেঁটে ঘুরলাম এত টাইম ধরে। তো এখানেও এই অঘোরী ছিল, তো এই আগুনের সামনে বসে বসে কী কী নিয়মগুলো করতেছিল। তো এই অঘোরীগুলো পুরো নির্বস্ত্র, দেখে অল্প অল্প ভয় লাগতেছিল সবার। গায়ে পুরা ভাসমা টাসমা লাগিয়ে ভাই সাব। এদিকে ওদের কি কি নিয়ম করতেছিল ওরা। আর এই ক্লিপগুলো এত কষ্ট করে নিয়েছি ভাই সাব একমাত্র তোমাদের জন্য। পুলিশগুলো বারবার বলতেছিল এদিক থেকে যাও, এদিক থেকে যাও, ভিডিও অ্যালাউ নেই, এদিক থেকে যাও, তাও আমি কষ্ট করে নিতেছিলাম। আর এখানে একটা সাধু আমাদের চোখের সামনে অঘোরীর দীক্ষা নিল, মানে সাধুর থেকে অঘোরী হলো। তো আমাদের চোখের সামনে এই রাত্রে এই ঠান্ডাতে স্নান করতে পাঠালো। তো আমরা দাঁড়িয়ে থেকে দেখলাম যে কীভাবে দীক্ষা দেয় ভাই সাব, মানে দেখে মানে একটা অন্যরকম একটা ফিল। তো ওরাও এদিকে মহাদেবের নামে ধ্বনি দিচ্ছিল। তো এখানে অনেক রকম সাধু আর অঘোরীদেরকে দেখলাম, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না। যদি তাও দিন হতো তাও এই নদীর সামনে ওরা স্নান করার ওই ক্লিপগুলো নিয়ে দেখাতে পারতাম। তো আমাদের প্রায় এখন ঘোরার শেষ, আর পায়ের অবস্থাও একদম শেষ আমার। তো আমরা এই রুমের দিকে রওনা হচ্ছি। তো রাস্তার সাইডেও একটা এই সাধু ছিল। তো ফেরার পথে যেখানে এই ফাংশন গান আর ড্যান্সগুলো হচ্ছিল, তো ওখানে ঢুকে দেখলাম ভিতরটা বহুতই বড় ভাই সাব, আর খুব সুন্দর করে সাজানো ভিতরটা। ভিতরে মণিপুরি ফল্ক ড্যান্স চলতেছিল। তো ভিতরটা অল্প ঢুকে ঘুরে ঘুরে দেখলাম। আর ওই গঙ্গা পান্ডালের বাইরে সমুদ্র বন্দরে খুব সুন্দর একটা মূর্তি বানিয়ে রেখেছে। তো এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো হয়ে গেল পরের দিন সকাল। তো সকাল সকাল আমরা রুম খালি করে রুম থেকে বেরিয়ে পড়লাম।
তো এখন যাচ্ছি এই অযোধ্যা।
তো আমরা গাড়ি রিজার্ভ করে একটা জায়গায় যাচ্ছি যেখান থেকে আমরা অযোধ্যার গাড়ি পাবো। আর প্রয়াগরাজে এরকম জাম লেগে গেছিলো মানে বলার মতন না, মানে পুরো জাম লেগেছিলো এদিকে। তারপর ওখান থেকে আমরা একটা গাড়ি রিজার্ভ করে বেরিয়ে পড়লাম অযোধ্যার জন্য। তো পুরো এক্সাইটেড ছিলাম আমি, কেন কি রাম মন্দিরে যাওয়ার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। তো ফাইনালি ওইটা সত্যি হতে চলছে।
তো এই ধাবাতে আসলাম, তো এখন এই এখানে কিছু খাওয়া দাওয়া করবো।
তো এইখানে থেকে অযোধ্যা কাছেই আর মাত্র 60 কিলোমিটার মতন আছে। তো এখন আমরা আছি এইটা শ্রীরাম জানকী ধাবা।
তো এই ধাবার থেকে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো দেখতে দেখতে আমরা অযোধ্যার কাছে পৌঁছে গেলাম। আর অযোধ্যার ব্লগটা এক্সট্রা হবে, কেন কি ওইটা মিনি ব্লগ বা ফুল ব্লগ হিসাবে আসবে। আর এখান থেকে ওই রাম মন্দিরটা দেখা যাচ্ছিল।
সামনে এখন চলে আসলাম। তো বেরিং টেরিং নিয়ে এখন এই রুমটা খোঁজা হবে আমাদের।
তো রাম মন্দিরের ফুল ব্লগটার মধ্যে দেখতে পারবে যে ওখানে এসে আমরা কী কী করলাম। তো অল্প কয়দিনের মধ্যে ওই ব্লগটা আসতে চলেছে। আর এটা হলো রাম মন্দিরের মেন গেট।
তো আমরা চলে আসলাম রাম মন্দিরের সামনে। তো এখন একটা রুম নিয়ে নিয়েছি। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে মন্দিরের দিকে রওনা হবো। তো এটা আমাদের রুমটা, তো একদম পুরো দেখা যাচ্ছে। তো এটা রুম। তো এখন যাবো রাম মন্দির। তো এই ব্লগটা এখানে এন্ড করতে যাচ্ছি। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য এতটুকুই, টাটা।